আজকে আমি বানিয়ে নিয়েছি আলু পটলের তরকারি রেসিপি। এটা কিন্তু রুটি পরোটা ভাতের সঙ্গে খাওয়া যেতে পারে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা হবে। আর এটা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি আলু পটলের রেসিপি। তো বন্ধুরা রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর বন্ধুরা এখানে দেখুন আমি পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে ছাড়িয়ে নেব এবং কেটে নেব এবং তার সঙ্গে হচ্ছে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়েছি, দুই ইঞ্চ আদা নিয়ে নিয়েছি আর পাঁচখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। পটলগুলোকে আমি ভেজে নেব অল্প পরিমাণে হলুদ দিয়ে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে হচ্ছে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেসব বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে যাতে পৌঁছে যায়। তো অতি অবশ্যই বন্ধুরা কিন্তু শেয়ার করে দেবেন। আবারও আমি কড়াইতে তেল দিয়ে দিলাম প্রায় দুই চা চামচ মতো। আবারও আমি আলুগুলোকে দিয়ে এবারে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম প্রায় দু চা চামচ মতো সরিষার তেল। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, দুটো তেজপাতা দিয়ে দিলাম দু টুকরো করে। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ একটা একটা করে নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটা চামচ মতো ধনিয়া গুঁড়ো, একটা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর একটা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আবার আমি কষে নিচ্ছি। অল্প পরিমাণে আমি জল দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি একটা টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের যে বাটিগুলো হয় তার মধ্যে আমি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটা চামচ মতো চিনি। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে। আমি আলু পটল যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব সবজিটাকে। টক দইয়ের বাটিটা ধুয়ে এখানে আমি জল দিয়ে দিলাম, আর তার সঙ্গে বেশি করে জল দিয়ে দেবো যাতে করে আলু আর পটলটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাঝখানে একবার নেড়ে চেড়ে দেখে নিয়েছিলাম। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি।
রেডি হয়ে গেছে পটল আলুর তরকারি রেসিপিটা। এবারে কিন্তু আমি প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু রুটি পরোটা ভাতের সাথে খেতে বা লুচির সাথে খেতে, পোলাওর সাথে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেসব বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে না আপনারা শেয়ার করে দেবেন। আর তার সঙ্গে হচ্ছে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।